প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দৃশ্য তুলে ধরবো আপনাদের জন্য। এই স্থানটি হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী ভুজপুরের কৈয়া চা বাগান। চারদিকে চা গাছ আর চা গাছ, সবুজে ঘেরা। আমি আজকের ভিডিওতে যে দৃশ্যটি তুলে ধরার জন্য এসেছি, সেই দৃশ্যটি হচ্ছে এই যে একটি আম গাছ দেখা যাচ্ছে। আম গাছের নিচে একটু জুম করে দেখেন, আম গাছের নিচে একটি আশ্রয়স্থান রয়েছে। এই আশ্রয়স্থানটি আমি আপনাদের জন্য তুলে ধরবো। এখানে যারা চা শ্রমিক আমাদের এই এলাকায় কাজ করছে, যে নারীরা চা শ্রমিক কাজ করছে, তাদের বাচ্চাদের এই আশ্রয়স্থানে মাত্র দুজনের জিম্মায় রেখে গেছে। আমি শুনেছি প্রায় 10 হতে 15টি বাচ্চা এখানে তাদের মায়ের শাড়ি কাপড়ের মাঝে দুলছে আশ্রয়স্থানে। তো দেরি করব না, আমি আপনাদের সোজা ওই জায়গায় নিয়ে যাব। এই আশ্রয়স্থানের যে ক্যাম্প রয়েছে, এই ক্যাম্পটি আপনাদের জন্য তুলে ধরবো, আর যে দৃশ্য রয়েছে সেটিও আপনাদের জন্য তুলে ধরবো। তার আগে আবারও বলবো, চারদিকে সবুজে ঘেরা, যাকে বলে চা বাগান। তো চলুন আমরা পরিপূর্ণ ভিডিওটি দেখে নিই। দেখুন কি সুন্দর দৃশ্য আমি আপনাদের জন্য ধারণ করে দেখাচ্ছি। আমি এসেছি চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার অন্তর্গত কৈয়া টি এস্টেটে, তার মানে কৈয়া চা বাগানে। এখানে যেসব বাচ্চাদের দেখতে পাচ্ছেন, ওনাদের মা হচ্ছে চা শ্রমিক। ওনারা চা পাতা উত্তোলন করার জন্য, চা পাতা সংগ্রহ করার জন্য বিভিন্ন এরিয়াতে গিয়েছেন। তাদের বাচ্চারা ঠিক এভাবে দুলছে। এখানে দুজন এই বাচ্চাদের দেখাশোনা করার জন্য দায়িত্বরত রয়েছে। উনি হচ্ছেন একজন, তারপর আমার পাশে রয়েছে আরেকজন। এই দৃশ্যগুলো দেখতে হলে আমাদেরকে বিভিন্ন ধরনের চা বাগানে যেতে হবে। চট্টগ্রাম ফটিকছড়ির মধ্যে অসংখ্য অগণিত চা বাগান রয়েছে। এখানেও একজন বাচ্চা আছে, দেখুন, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে আর দুলছে। যদি দোলনা দেন দুলবে, রং বেরঙের কাপড়ের মধ্যে। আপনারা যখন চলে যান তখন এই কাপড়গুলো থাকে নাকি এগুলো নিয়ে যান?
না, নিয়ে যাই।
সব নিয়ে যান। আজকে কতজন বাচ্চা এখানে আছে?
আজকে এখানে প্রায় না, 14 জন, 14 জন, এদিকে আছে তিনজন, 14, 15, 16, 17 জন।
জি। জি।
18 জন আছে।
ওনাদের মা কবে আসবে আপনাদের?
এই তো ধরেন 12:30, 1টার দিকে।
12:30, 1টার দিকে আসবে। এখানে বসে খাওয়া দাওয়া করবে। এটা হচ্ছে আপনাদের যে, মানে আশ্রয়স্থল আর কি, মানে ক্যাম্প বলেন, কি বলেন আপনারা এটাকে?
না, না, থাক,
আমরা এই আমাদের আশ্রয় ঘর আর কি।
জি। তো দেখেন, এখানে ওনাদের দুপুরের খাবার নিয়ে এসেছে, এক একজনের এক এক ধরনের করে খাবার নিয়ে এসেছে। ওনারা তাদের বুকের ধন অন্যজনের জিম্মায় রেখে, যেহেতু একটু পূর্বে বলেছিলাম দুজন এখানে জিম্মাদার রয়েছে। কিছু কিছু বাচ্চা এখানে দুলছে। এই যে এখানেও একজন, একটু জুম করে দেখাও, এখানেও একজন বাচ্চা ঘুমাচ্ছে, একজন বাচ্চা ঘুমাচ্ছে। আর ঘুমন্ত অবস্থায় কেউ নেই। এই যে এখানেও দুলছে। তো কি নাম আপনার?
আমার নাম
আপনার?
সীমা পান্তাতি।
সীমা পান্তাতি। আপনাদের বাসস্থান কোথায়? বাগানে বসবাস করেন। আপনি চা পাতা উত্তোলন করার জন্য যান না?
না।
আপনার ডিউটি শুধু বাচ্চা দেখা। ওনাদের দুজনের অভিজ্ঞতা হচ্ছে বাচ্চা দেখাশোনা করা। আপনাদের জন্য কোনো বাচ্চা তো কমপ্লেন করে নাই, আমাকে মারছে, আমাকে বকছে, এ ধরনের কমপ্লেন তো করে না।
একখানে থাকলে মারামারি হয়, হ্যাঁ। আমরা ধমক চমক দিই, ঠাটার মাটার দিয়ে আইনে আবার শান্তি করি।
জি। <laughs> আচ্ছা, তো এই যে দেখেন একে অপরের সাথে খেলছে।
হ্যাঁ।
তো বাচ্চার সাথে বাচ্চারা খেলবে, বড়দের সাথে কিন্তু কখনো বাচ্চারা খেলে না। ছোটবেলায় দোলনায় বসে দোলানোর ইচ্ছা, দোলার ইচ্ছা সবার হয়ে থাকে, কিন্তু এরা যে অবুঝ, যে মায়ের সন্তান, মায়ের বুকের ধন, এরা কর্মের ক্ষেত্রে গিয়েছে, চা পাতা উত্তোলন করার ক্ষেত্রে গিয়েছে। আমি একটু পূর্বেই দেখিয়েছিলাম দুজন এখানে ঘুমাচ্ছে, এই যে একজন এখানে ঘুমাচ্ছে, ভিডিও কি পরিমাণ জুম হয়েছে জানি না। তারপর ওইদিকে আরেকজন ঘুমাচ্ছে, আর কেউ কেউ এখানে আছে খেলছে, দুজনের জিম্মায়। তো মায়ের বুকের ধন অন্য দুজনের জিম্মায় দিয়ে গিয়েছে। কতটুকু বিশ্বস্ত তারা দুজনকে করে, বিশ্বাস করে দুজনের উপর জিম্মায় দিয়ে গিয়েছে। এবার দেখুন, কি নাম তোমার? আমি দোলনা দিই রবি। কেমন আছো তুমি? আরামে আছো না? খুব আরামে আছে সে, আমার সাথে বলছে খুব আরামে আছে, দোলনা খাচ্ছে। তুমি কেমন আছো?
বলো ভালো।
ভালো আছো? কেমন লাগছে দুলতে?
বলো ভালো।
ভালো লাগছে। তোমার আম্মু কোথায়?
কামে।
এখানে যারা আছে সবাই কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো মায়ের ছেলে। তো ওনারা গিয়েছে আসলে জীবন জীবিকা নির্বাহের তাগিদে চা বাগানে শ্রমিক হিসাবে তারা রয়েছে। তারাও মানুষ আমাদের মতো, আর শুধু একটু তাদের কালচারটা, তাদের পরিবেশটা একটু ভিন্ন। দৃশ্যটি আমার অনেক অনেক সময় নজরে পড়েছে, কিন্তু কখনো ভিডিও আকারে ধারণ করে আপনাদের জন্য তুলে ধরার সেই সুযোগটি হয়নি। দুজন খুব আরামসে ঘুমাচ্ছে, এদিকে কিন্তু আবার সূর্যের তাপও তাদের গায়ে চলে আসতেছে। 12টা পর্যন্ত ওনারা এখানে থাকবে, তাদের মা আবার লাঞ্চের সময় এখানে এসে খাওয়া দাওয়া করবে। পরবর্তী সময়ে এখান থেকে তারা যখন ডিউটি শেষ হবে সেই সময়ে ফিরিয়ে যাবে।
5টা বাজে যাবে।
5টা বাজে ফিরিয়ে যাবেন। হ্যাঁ। তো জি, আরো কাছে আসেন, আরো কাছে আসেন।
খাওয়া দাওয়া করে দুপুরে এসে তারা খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করার পরে তারা আবার যাবে পাতা তুলতে। পাতা তোলা এসে ওদের 5টা বাজে ছুটি হবে, তো যারে বাচ্চা মাচ্চা লইয়া তো বাসায় যাবে।
গাড়িতে করে যাবেন আপনারা?
না, হেঁটে যাবে।
হেঁটে হেঁটে যাবেন। তো আপনার ডিউটি হচ্ছে প্রতিদিন শুধু বাচ্চা দেখাশোনা করা। আপনার খাবারও এখানে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমারটা নিয়ে।
উনিও সাথে আপনার সাথে সহকারী হিসাবে আছে। হ্যাঁ। এই বাগানের সৌন্দর্য কিন্তু সন্ধ্যাবেলায় আমরা দেখার জন্য, উপভোগ করার জন্য আসি। আমি মাঝে মধ্যে সকালে বিকালে এই এরিয়াতে যখন আসি, এই ধরনের দৃশ্যগুলো দেখি, কিন্তু তুলে ধরার সেই সুযোগটা আমার হয় না। আজকে হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে আছেন, যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের ভিডিও যারা দেখেন, সবাইকে ধন্যবাদ জানাই। বিদায় নিচ্ছি। যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে আছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।